আমার ট্রাইপডটা এক্ষুনি পড়ে ভাতের ডালের মধ্যে পড়ে যাচ্ছে। আর খেতে পারছে না, উঠে পালিয়েছে। দেখো বুঝতে পারছি কিরকম খাই, বড় বড় গামলা নিয়ে বসেছে।
আমরা এখন খেয়ে যাচ্ছি। আর চিংড়ি মাছে আম
মুখ ভেঙে।
ভালো হয়েছে।
Hello guys, good morning and welcome back to our new video. So guys, আজকের vaifota. তো <clears throat> first of all সবাইকে জানাই শুভ vaifota. সবাই খুব ভালোভাবে কাটাও ফ্যামিলির সাথে। তো আমি একটা কথা বলতে চাই, আমি লক্ষ্মী পুজোর দিন একটা ভিডিও দিয়েছিলাম যে লক্ষ্মী পুজোর দিন কোথায় যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, তো ওই ভিডিওগুলো আসবে। তো তার আগে ঘুরে থেকে চলে এসেছি। তো 12 দিন টোটাল ছিল। তো তারপরে কালী পুজো আর vaifota চলে আসলো। তো ভাবলাম আগে এই ভিডিওগুলো দিয়ে নিই যেগুলো রিসেন্ট দেওয়ার। তো তারপরে ওই লক্ষ্মী পুজোর দিন যে বেড়াতে গিয়েছিলাম ওই ভিডিওগুলো পরপর আসবে, তো তোমরা দেখতে পাবে। তো এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 6টাও এখনও বাজেনি। তো আমি এখন একটু বাজারে যাচ্ছি, কিছু জিনিস কেনার আছে। তো <clears throat> আজকে vaifota সকাল থেকে অনেক কাজ থাকবে, তো কি করবো কি না করবো সবাই দেখতে পাবে। তো বাজার থেকে ঘুরে আসলাম, আমি আর ভাই গিয়েছিলাম, তো এই সব বাজার করে আনলাম। তো এবারে মা আনাজ কাটছে দেখতে পাচ্ছ বসে বসে। আর এবারে জোগাড়জাটি শুরু করে দিই, অনেক বেলা হয়ে যাচ্ছে। আমাদের ভাইফোঁটার এই গান চালিয়ে দিয়েছে। আগে ফল খাবি তো, আগে ফল খা। হ্যাঁ
ফল খেয়ে একটা।
মাছের মাথা দিয়ে ডাল হবে, তো সেটা এখন প্রিপারেশন চলছে। আর এদিকে মাটন ম্যারিনেট করে রাখা আছে। তো আজকে সকাল থেকে এত মানে প্রথমে ফল টল কেটে লুচি আলু দম এসব বানিয়ে আবার খাবারের জোগাড় এসব করতে করতে ভিডিও করা হয়নি, তবু যেটুকু করতে পারছি দেখতে পাবে। তো এখন মানে প্রচণ্ড কাজের চাপ, তো একটু একটু করে তোমাদের সঙ্গে সব শেয়ার করে নেবো। তো মার প্রায় হয়ে গেছে সব রান্না, আমি এবার মাংসটা করছি, মশলা কষে নিয়েছি, আর এতেও ম্যারিনেট করা ছিল। তো এবারে মাংসটা কষে নিচ্ছি। গাইস ফাইনালি রান্না প্রায় সব কমপ্লিট। তো এখানে প্রেশার কুকারে মাটন হয়ে গেছে, সিটি দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কি চিংড়ি মাছের মালাইকারি সবে চাপা দিলাম। তো এটা সেদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। বাদ বাকি মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, শিম ভাজা, পাঁপড় ভাজাটা বাকি আছে, আর বাদ বাকি সব কমপ্লিটই হয়ে গেছে। তো রান্না কমপ্লিট। তারপর আজ তাড়াতাড়ি হয়ে গেল, মা আর আমি সকাল থেকে তাড়াতাড়ি উঠে করলাম। সকালে লুচি আলুর দম হয়েছিল, আর ফল কেটে দিয়েছিলাম, ভাই আর মামা এসেছিলো, মানে আছে এখনও। তো ফল, লুচি, মিষ্টি এসব দেওয়া হয়েছিল। আর এখন এগুলো রান্না কমপ্লিট। তো ভাত আগে হয়ে গেছে, এগুলোও হয়ে গেছে। তো এবারে খাওয়ার পালা, তো দেখতে থাকো।
হরে কৃষ্ণ।
পুজো দেওয়া হলো। সো গাইস আমরা এত কষ্টে রান্না করলাম, তারপরে মাসিদের পাশেই মাসির বাড়ি, মাসি বলছে এখানে খেতে, তো আমি আর মা এখন ওখানে খাবো, বাবার ভাই এখানে খেয়ে নিয়েছে, তো ওখানে যাচ্ছি, তো দেখতে থাকো। স্যালাড চলে এসেছে। আচ্ছা এখানে কি কি ছিল? হ্যাঁ,
ডাল, আলু ভাজা,
ডাল, আলু ভাজা, পটল ভাজা, এখানে আছে মাটন আছে, এখানে আছে ইলিশ মাছের সর্ষে বাটা, এটা আছে চিকেন আছে, এখানে আছে চিংড়ি দিয়ে টক আছে, এটা হচ্ছে মিষ্টি দই, আর এ হচ্ছে রসগোল্লা, আর এই পাঁপড় ভাজা, আর এখানে স্যালাড। এই যে মাসির গামলা ভর্তি মাংস, এই ইলিশ মাছের সর্ষে বাটা, কালার দেখতে পাচ্ছ একদম লাল লাল মটন।
এই আর ডাল সিদ্ধ দেবো, বলে আবার সিদ্ধ ডালও আছে এখানে, সব রকম আছে।
আমাদের নন্টে বাবু খাচ্ছে। তো এবারে আমরা খেয়ে নিচ্ছি, ওদের খাওয়া হয়। আমি, মাসি, মা আর দিদি, আর এরা সব হাফ হাফ পজিশনে চলছে, দাদা আর মামা। তো আমরা এবারে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে দেখা হচ্ছে।
মাসি মাসি কষ্ট করে রান্না করেছে, মাসির গালে আগে দিলাম, আর আমি খাই। আর খেতে পারছে না, উঠে পালিয়েছে।
পালাচ্ছে।
চেষ্টা চলছে।
এখন খেয়ে যাচ্ছি।
দেখো বুঝতে পারছি কিরকম খাই, বড় বড় গামলা নিয়ে বসেছে।
আমরা এখন খেয়ে যাচ্ছি। হেভি হয়েছে, টকটা তো মুখে লাগছে, টকটা মুখে হেভি লাগছে। চিংড়ি মাছে আম যে আমসি সব হয়েছে। কি দারুণ হয়েছে। চিংড়িটা আমার দে, চিংড়িটা আমি খাই। আমি একটা খেয়ে নিই।
মুখ সব ভেঙে।
ভালো হয়েছে।
সো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে vaifota স্পেশাল মিষ্টি, একবার দেখো। এবার এগুলো সবাই মিলে খাওয়া হবে। চলে যাচ্ছে vaifota করে। টাটা টাটা করে দে। তোমরা এবার কি করবে বলো?
তো খেলতে পারি, বাজিতে খেলি এবার।
হ্যাঁ, লুডো।
বাজিতে খেলি।
সো বন্ধুরা এখন বাজে রাত 8টা। তো এখন আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি, 8টা বেজে গেছে। এখন আমরা ঠাকুর দেখতে বেরোবো, মানে রেডি হব, তারপরে ঠাকুর দেখতে বেরোবো। ওখানে বলেছিলাম যে এক জায়গায় ঠাকুর দেখতে যাব, তো আজকে সেটা যাচ্ছি ভাইফোঁটার দিনে। তো ওখানে প্রচুর ঠাকুর আছে, তো দেখাবো। আর ওখানে খুব সুন্দর সুন্দর থিম প্যান্ডেলও করে, তো ওখানে যাব, তো দেখতে থাকো।
আমরা ঠাকুর দেখতে কেন?
জোরে জোরে, তবে শুনতে পাবে তো।
আমরা মানখণ্ডে ঠাকুর দেখতে যাচ্ছি।
হ্যাঁ,
গাইস, আপনারা শুধু আসুন, মানখণ্ডে প্রচুর ঠাকুর হয়।
এই মা পুরো সেজে গুজে।
সো গাইস চলে এসেছি ঠাকুর দেখতে। তোমরা এখানে প্রচুর ঠাকুর আর প্যান্ডেল দেখতে। জোরে বক্স বাজছে আর গান বাজছে চারিদিকে, তো কিছু বলতে পারবো না, কপিরাইট খেয়ে যাবো।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। বাবা পেছনের দিকে। আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, তো এবারে বাড়ি যাচ্ছি। বাইরে এত চারিদিকে গান হচ্ছে, তো অরিজিনাল সাউন্ড দিতে পারিনি, দিলে একদম কপিরাইট খেয়ে যেতাম, ওই জন্য নকল আওয়াজ দেবো ব্যাকগ্রাউন্ডে। তো ঠাকুর দেখা কমপ্লিট, এবার বাড়ি চলে যাবো। এখন কটা বাজে? 9:50, যেতে যেতে 10টা হয়ে যাবে। তো 8টার সময় বেরিয়েছিলাম, 10টার সময় বাড়ি যাচ্ছি, 2 ঘন্টা হয়ে গেছে। তো চলো
টাটা।
আজকে টাটা বলেছে, কালকে বলে হাই। সো বাড়ি চলে আসলাম, ঠাকুর দেখা আমাদের হয়ে গেল। এবার বাড়িতে ফ্রেশ হয়ে নিয়ে খেতে হবে, 10টা বেজে গেছে। তো বাবা এবারে দরজায় চাবি দিচ্ছে।
Hi, good bye.
ভাই একা ঘরে ছিল, আমি বাবার মা গিয়েছিলাম। তো এবারে ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়নি দেখা হচ্ছে। খেতে বসে পড়েছি। আজকে আমাদের রান্না হয়েছিল উচ্ছে ভাজা, তো ফার্স্ট সেটা দিয়ে খাচ্ছি। উচ্ছে ভাজা হয়েছিল, এখানে আছে আলু ভাজা, এখানে আছে দেখো, এখানে আছে শিম ভাজা, এখানে আছে চিংড়ির মালাইকারি, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। এই যে মাছের মাথা দিয়ে ডাল আছে, আর আছে মাটন। দুপুরবেলা তো কিছুই খাওয়া হলো না, বাবারে। আমার ট্রাইপডে করে পড়ে ভাতের ডালের মধ্যে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মাটন, দেখতে পাচ্ছ। তো এবার আমরা খাই। বাবা ওই খাচ্ছে। বাবা
হুম, হাই।
হ্যাঁ, অতটা পড়ে যায় না।
এই হচ্ছে চিংড়ির মালাইকারি। রাত্রিবেলা অল্প করে নিয়েছি, এমনি খাওয়ার ইচ্ছা ছিল না, তবুও খাচ্ছি। ওষুধ আছে আমার, খেতে হবে। তো এবারে মাটন। আজকে তরকারিগুলো খুব টেস্ট হয়েছে। এই যে মাংস দেখতে পাচ্ছ। না, একদম এরকম করলেই করে চলে এসেছে, এত সফট। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবারে শুয়ে পড়েছি, খুব ঘুম পাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে কি করতে হবে তোমরা সবাই জানো, ভিডিওটা like, comment, share and subscribe করতে হবে। তো টাটা।